জয় মা জলকালী। এমন এক অলৌকিক পুকুর যেখানে মা কালী সারা বছর জলে ডুবে থাকে। পুকুর থেকে মা যখন মন্দিরে যায়, সেই সময়ে মায়ের দর্শন করলে ঘোর বিপদ। এখানে যিনি সাধিকা হয়েছেন তাকে মা স্বয়ং আশীর্বাদ দিয়েছেন, তার প্রমাণ আজও বিদ্যমান। শোনা যায় সাধিকার মাথায় হাত দিতে সাধিকার কোমর পর্যন্ত লম্বা চুল জটায় পরিণত হয়। সেই বৃদ্ধ সাধিকা আজও রয়েছে এই মন্দিরে মায়ের সেবায়।
নমস্কার বন্ধুরা, bongo bondhu চ্যানেলে জানাই আপনাদের আবারও স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি এক অজানা অলৌকিক জাগ্রত মা জলকালী মন্দিরের উদ্দেশ্যে। জলকালী নামটি আপনাদের কাছে একটু অচেনা। সাধারণত আমরা মা রক্ষাকালী, মা শ্মশানকালী, মা শ্যামাকালী, মা বামাকালী, মা দক্ষিণাকালী ও আরও নানান নাম শুনেছি মা কালীর, কিন্তু এই নামটা প্রায় অনেকের কাছেই অজানা। যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু আমাদের কাছে এই নামটি একেবারেই নতুন। এর আগে আমরা মা কালীর এমন নাম শুনিনি। তো এখানে মায়ের নাম এমন কিভাবে হলো, তার পেছনে কি কারণ রয়েছে, তাছাড়াও এই মন্দিরে রয়েছে এক অলৌকিক jotadhari সাধিকা, তার সম্বন্ধেও কিছু কথা জানবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমরা এসে পৌঁছেছি birbhum জেলার দুবরাজপুর পৌরসভার পাওয়ার হাউস সংলগ্ন ইসলামপুরে। ইসলামপুর বর্তমানে পৌরসভার অন্তর্গত হলেও অতীতে এই স্থানটি ছিল হেতমপুর রাজাদের অধীনে। আর এই মন্দিরটি হচ্ছে এখানকার বিখ্যাত জলকালী মায়ের মন্দির। বর্তমানে যে জায়গায় এই মন্দিরটি রয়েছে, অতীতে তা ছিল কবরস্থান। হেতমপুরের সেই সময়কার রাজা পুঁঠি মহারাজ এই স্থানটি মুসলিম ধর্মের মানুষদেরকে দান করেছিলেন কবরস্থান করার জন্য। পরে জলকালী মায়ের আগমন ঘটলে এই জায়গাটিতে তৈরি হয় মন্দির। জলকালী মা ছিলেন এক গভীর জঙ্গলে। জলকালী মায়ের বর্তমান সেবায়েতদের পূর্বপুরুষকে মা আদেশ করেন মাকে যেন তারা দুবরাজপুরে নিয়ে যায়, কিন্তু কোনো এক কারণে মা জলকালী এখানেই রয়ে যায়। পরে মায়ের সেবায়েতদের পরিবারে যখন ভাঙন ধরে এবং মায়ের সেবা পুজো কে করবে তা নিয়ে মতবিরোধ ঘটে, তখন মায়ের সেবায়েতরা মাকে ইসলামপুরেরই একটি পুকুরে রেখে দিয়ে আসে। সেই তখন থেকেই মা কিন্তু সেই পুকুরের জলেই থাকে এবং বছরের কয়েকটা দিনের জন্য এই মন্দিরে আসেন। বর্তমানে এখানে মায়ের সেবায়েত রয়েছেন একজন বৃদ্ধা সাধিকা। আমরা তার মুখে থেকেই মায়ের এখানে আসার সম্পূর্ণ ঘটনাটি জেনে নেব।
যেটা বলছিলাম আর কি, তো মায়ের নাম, মায়ের মন্দির তো আমরা দেখলাম, তো মায়ের এখানে নাম জলকালী।
হুম,
অনেক অনেক কালী আছে, যেমন শ্মশান কালী, শ্যামা কালী।
জলকালী, জলকালী শ্মশানী কালী। হ্যাঁ,
হ্যাঁ, তো এই নামটা কিন্তু আমাদের খুব একটা পরিচিত নয়, মানে সব সব মানুষ হয়তো জানেও না জলকালী বলে, জলকালী বলেও মানে এমন নাম কেন?
না না কেউ জানে না জলকালী মা, কেউ জানে না। চৈত মাসে হোমের সময় পুজো হয় মা। চৈত মাসে যদি সমানে মাস হয় তাহলে একুশ তারিখে মা উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
একুশ তারিখে উঠবে, আমাদের সব ঘরের লোক আসবে।
তাহলে আপনি এখানে ওই আঠারো বছর বয়স থেকে এখানে মায়ের,
হ্যাঁ, আঠারো বছর বয়স যখন তখন এসছি, সত্তর বছর বয়স হয়ে গেল।
তখন মায়ের সেবা, তখন থেকে মায়ের সেবা করছেন, তখন থেকে মায়ের সেবা করছেন।
হ্যাঁ, জলকালী, জলকালী শোন, তাহলে কথাটা শোন, জলকালী কী করে হইল?
তো এই জলকালীর নাম, হ্যাঁ ওইটাই বল। হ্যাঁ,
জলকালী মা ছিল বাঘখালা বনে জঙ্গলে, আমাদের গুন্ডবাজারে
আচ্ছা,
জঙ্গলে ছিল। এইবারে এইখানে সাত কিন্দুরির একটা গাই ছিল, সেই গাইটি এখন বাছুর হয়েছিল। গাইটিকে গাইটি এখন বাছুর করে দুধ দিত না, মানুষ করে দুধ দিত না। জঙ্গলে চলে যেত, দুধ দুটো টাঙ্কা দিয়ে মাকে দুধ দিত। অমনি করতে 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 আনলে, অমনি করতে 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 মালিকটা রাগ হয়ে গেল।
হ্যাঁ, নিয়ে চলে এসেছি।
বলছে এত সুন্দর তোর চেহারা, তোকে খাওয়াইছি, না দিচ্ছিস আমাদের চোখের সামনে বাছুরকে, না দিচ্ছিস আমাদেরকে, চল তোকে আজ ছাড়বো, তুই কোথায় দুধ দিস আমি সেইখানে তোকে এই কুরুরটা কাঁধে করি চল আমরা। ওই জন্য মানে কুরুর ছিলে বোন, ওইখানে মা ছিল। এই কুরুর এই কুরুর করে সেইখানে ধার করে তোকে পাশায় কাটবো সাত নদীটা সারা নিয়ে। এবারে জঙ্গলকে গিয়েছে, নিয়ে দেখছি তো দুধ দুটো ট্যাঙ্কে দিয়ে মা বসে আছে, ট্যাঙ্কে দিয়ে গট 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 দুধ ঢালছে। বলছে ওরে শালার গায়ে, তুই একটা পাথরকে দুধ দিচ্ছিস মানুষকে না দিয়ে, ওই পাথর দিয়ে ধার করবো নি তোকে কাটবো। মায়ের গায়ে লাগিয়েছে কুরুরটাকে, ছাল ছেড়ে রক্ত বেরিয়ে গেছে। তখনও মূর্ছা হয়ে পড়ে গেছে যে পাথরের গায়ে রক্ত বেরিয়ে। কিন্তু হ্যাঁ, দুটো কাঁধে মায়ের এতটুকু করে গাড়া আছে, আড়াই আঞ্জল করে আত্মাও লাগে।
মায়ের মাকে এখন দেখা যায় না?
এখন মা নাই তো, পুকুরে আছে। মায়ের গায়ে কুরুর দিয়েছে, তখন মানুষটা মূর্ছা হয়ে পড়ে গেছে। তারপরে সব ছেলেরা ছাগল গরু চড়ায়, ওরা এসছে, নিয়ে এসে এই লোকটা তো সাত কিলো বেটে নিয়ে এসে ওদের ঘরে খবর দিয়েছে, খবর দিয়ে নিয়েছে। আর গায়ে তো কিন্তু পাইনি, গাড়িতে চলে গেছে হাওয়া।
নিয়ে তারপরে নিয়ে এসে তারপরে বলে যে তাহলে তো আমি প্রকাশ হয়ে গেলাম, আমি প্রকাশ হয়ে গেলাম, আমি তো গোপনে রইতে পারলাম না, প্রকাশ হয়ে গেলাম।
হুম
নিয়ে এবারে আমার শ্বশুরের বাবার বাবা তার বাবাকে স্বপ্ন হয়েছে যে আমি তোদের এখানে মা আছে, আমাকে নিয়ে চ। এবারে রাত চারটের সময় গিয়েছে ওই জঙ্গলকে, আমাদের গাঁয়ে থেকে কাছে কাছে গুন্ডবাই থেকে। দেখছি তো একটা বুড়ি মানুষ থুপথুপি ঠেঙা নিয়ে বসে আছে, ঠেঙা নিয়ে বসে আছে, আর চারটি দু বুড়ি ছাতু ফুটেছে ওর সামনে।
হুম হুম
দিয়ে বলেছে, হ্যাঁ গো বুড়িমা, তুমি এত রীতি কী করে ছাতু তুলতে এলে গো, ছাতুগুলা তুলো। বলছে, হ্যাঁ রে, আমি ছাতু তুলতে এসছি, ছাতু আমি তুলবো, তুই কী করতে এসছিস করগা? বলছে, ভাই তা তো বেটা মাথায় তোলাই নাই যে আমাকে এই কথাটা কেন বললি?
হুম
বলছে, তা তো বেটা ভাই, আমি তো মা খুঁজতে এসছি, জঙ্গল তো কোথায় খুঁজেছে কিছু পাই না। নিয়ে বলছে, ভাই কিছুই তো পেলাম না এই আন্ধারে। তো ওই বুড়ির কাছকে যাই, তখন দেখছি তো বুড়িও নাই ছাতুও নাই। নিয়ে ওইখানে প্রণাম করেছে, নিয়ে বলেছে, মা গো, আমি মানুষ রূপে তোমাকে ধরে কী করে নিয়ে যাবো, লোক যে আমাকে পাগল বলবে। হ্যাঁ, প্রণাম করে চলে গেছে। সেই দিন দেখছি আবার স্বপ্ন হয়েছে। আমার শাশুড়ি বলতো, বাবু আমার স্বামী পুজো করতে আসতো, এগারো দিন টাইম লাগে এখানে, এগারো দিন এসে থাকতো, এগারো দিন ঘর যেত না।
হুম হুম
আমার শাশুড়ি পায়ে তেল দিত, আমার বলতো, আমাকে তোমাদের জল কালি কী করে হইলো? আমার শাশুড়ি বলতো, বলছে মা এরকম এরকম রে, আমরা আমার শাশুড়ির কাছে শ্বশুরের কাছে শুনেছি। তো নিয়ে তারপরে বলছে, শোন, তুই তো আমাকে চিনে চিনতে পারলি না, দেখেও বুঝতে পারলি না, তা আমি ওইখানেই আছি, আমাকে নিয়ে আয়, কিন্তু তুই একা পারবি না, তুই তো আমার একা ছেলে লোস, ওই জায়গায় তোরা গাঁয়ে দুজনে আছিস, আর খাজুরিতে একজন আছে, বরকুড়িতে একজন আছে, ওদিকে খবরটা দেখা নিয়ে আমাকে নিয়ে চ, তুই একা পারবি না।
হুম
এস নিয়ে সবাইকে খবর দিয়ে গরু গাড়ি নিয়ে আরে গেছে, না এমনি গেছে, তারপর দিন এমনি গেছে। নিয়ে বলছে, বাবা এই এত বড় ভারী তো লড়াই চালাচ্ছি, কী করে নিয়ে যাবো আমি? সেই দিন দেখছি আবার স্বপ্ন দিয়েছে, বলছে তোরা সবাইকে ডাক, ডেকে নিয়ে যা। সবাইকে বলেছে চল, বাঁশ লে, দড়ি লে, গরু গাড়ি লে, নিয়ে চ, মাকে গাড়িতে ভরিয়ে বেঁধে নিয়ে আসবো। এই এতটা বেটে, এতটা বেটে ছিলাম। গেছে নিয়ে ওরা মাকে ধরে গাড়িতে চাপাইছে, নিয়ে বাঁশটা দিয়ে যখন দড়ি দিয়ে বাঁধছে বেঁধেছে, নিয়ে এবারে গরুর কাঁধে গাড়িটা চাপাইছে, যে এবার নিয়ে যাবো, মর মর করে গাড়িটা ভেঙেছে। একখানা গাড়ি নয়, সাতখানা গাড়ি ভেঙেছে।
নিয়ে তারপরে আলামারা হয়ে ঘর এসছে। নিয়ে তারপরে সেই দিন রেখে বলেছে, আমি গরু গাড়িতে কেন যাবো রে বাবুই, যদি শিখে করবি ডাবল, তাতে আমি জঙ্গলে আছি, জঙ্গলে সাঁওলত আমার শিখেতে বাঁধবি, আর যে বাঁশটা এনেছিল ওই বাঁশটা আনবি, নিয়ে বাঁশটা ভরবি বাবুই দড়ি শিখেতে, নিয়ে আমাকে নিয়ে যাবি, আমি ইসলামপুরকে যাবো। পিছা ভালবি না, পায়ে পায়ে পাঠা নিয়ে নিয়ে এসছে পুনা থেকে, জপা ফেলেছে তটা পাঠা নিয়ে যখন এইখানকে এসে বলছে বাটা কত অটো এলাম রে, এইখানে শিখেটা ছেড়ে গেছে। মানে এই জায়গাটা তো কব বড় আছে, ওই মুসলমানের মসজিদ তলা রয়েছে না, ওরা চার ভাগি বেটে, ওরা হেতমপুরে রাজার কাছে গেছে, বলছে রাজামশাই আপনার তো এই জায়গাটা তো আমাদেরকে দেন, আমরা কবর করবো।
হুম হুম।
তো বলছে হ্যাঁ হ্যাঁ লে লে, আমার তো অনেক জায়গা। রেবতী রঞ্জন পুটি মহারাজ হেতমপুরের রাজারা দু ভাগি। নিয়ে আবার ওরা আমরা কবর দু চারটা আছে। তারপর যখন মা এসে গেছে তখন বলছে রাজামশাই তাহলে আমরা কী করে আর কবর করবো? সীতামা এসে গেল, মুসলমানরা বলতো সীতামা, সীতামা এসে গেল, তা আমরা কী করে কবর করবো? তো বলছে ঠিক আছে রে, আমার জায়গা আছে এই সিনেমা হল ডাঙ্গালে, ওইখানে তোদেরকে কবর করতে দেবো। সিনেমা হলে ডাঙ্গালে ওদের কবর হয়। আর এই জায়গাটা নিয়ে বলছে শোন, তোদেরকে যে পর্চাটা দিয়েছি দলিলটা, সেই দলিলটা নিয়ে আয়, আর জলকালী মায়ের পান্ডার দিকে দিকে নিয়ে আয়, তোরা আয় আমার কাছে, ওই দলিলটা পান্ডার দিকে দিয়ে দেবো, আর তোদিকে জায়গা ভেঙে দেবো। নিয়ে ওদিকে সিনেমা হলে টাঙ্গাইলের জায়গা দিয়েছে, আর আমাদের এই জলকালী মায়ের এইটুকু।
আর আপনার স্বামী এখানে থাকে না?
হ্যাঁ,
আপনার স্বামী এখানে থাকে না?
ও আর তত বছর গিয়েছে, ও কামাখ্যা বলে গিয়েছে। আমি সেই ততদিন থেকে এখানেই আছি। মানে এই ঘরটা করে দিয়ে গিয়েছিল আর মন্দিরটা, এই ঘরটা এখন আছে আজ পঞ্চান্ন বছর হলো এই ঘরটা আমার স্বামী করে দিয়ে গেছে। দিয়ে তারপরে ওই ও মা এলো, এখানে রইলো, রাজারা জায়গাটাও দিলে। ওই এগারো দিনে জঙ্গলে ফুলে মালা হবে মায়ের, জঙ্গলে ফুলে মালা হবে।
জঙ্গল ফুল বলতে কি ফুল?
হ্যাঁ, জামপাতা আর কব্বর টাঙ্গালে গুলুঞ্চু, ওই দুটোতে মালা হবে।
আচ্ছা,
তাদিকে রাজারা হাজার তোমার একশো বিঘে সম্পত্তি দিয়েছে মায়ের নামে, তাতে আঠারো বিঘে আছে, কিছু স্কুল অফিস হয়েছে।
এখানে যিনি সাধুমা রয়েছেন তার মাথায় রয়েছে এক অলৌকিক জটা। সাধুমার মুখ থেকেই শুনলাম প্রথম থেকেই তার মাথায় এমন জটা ছিল না। সাধিকার কোমর অবধি লম্বা চুল ছিল। একদিন মা জলকালী বাচ্চা মেয়ের রূপ ধরে এসে সাধিকার মাথায় হাত দিতেই সাধিকার কোমর পর্যন্ত লম্বা চুল জটায় পরিণত হয়। চলুন সাধিকার মুখ থেকেই শুনে নিই তার অলৌকিক জটার আসল রহস্য কী।
এই জটারও অনেক হিস্ট্রি রে বাবা।
তাহলে এই জটার একটু ইতিহাস বলুন তাহলে।
আমার কাহিনী বহু, আমার আসার কাহিনী, আমার জটার কাহিনী, আমার কাটার কাহিনী।
এই জটা তো আপনার থেকেও বড়।
এই তো এটা তো এটা তো আমার মধ্যখানটার গোড়াটা আছে রে, ডগটা দে, ডগটা দে। এই ছেলে তখন দু বছরের, তখন জটা হয়েছে আমার। সে জটারও অনেক হিস্ট্রি রে বাবা। হ্যাঁ, আমাকে যে মা এখন কতদিন লাগবে করাবে। আর আসল ডগ দেখতে পেয়েছিস? আসল ডগ
তাহলে
এইটা হচ্ছে আসল ডগ। আমার চুল ছিল তত, তো সেই জটারও অনেক বড় হিস্ট্রি রে, তুই হয়েছে।
আচ্ছা,
আমি কেউ কেউ মাথা দেখা করাতাম, ছাড়া করাতাম, চিরুন লাগাতাম। তো আমার স্বামী বলেছিল তুই জটা হবে। আমরা এই আমার জটা কিসের লেগে হবে, তুমি সাধু হয়েছো, তুমি জটা হবে তোমার। বলছে বেশ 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 বেশ। তারপরে ও চলে গেলে দু বছরের মধ্যে জটা হয়ে গেল। এই যে
হুম,
এইটা আসল ডগ, এটা ডগ, এটা ডগ না, খসে গেছি, অনেক খসে গেছে, আরও আছে অনেক, অনেক আছে, অনেক টুকিটাকি অনেক আছে।
এটা কি কেটে দিই? কেটে কেটে দিয়েছেন? খসে গেছে।
না ভালো এটাও খসবে, হুম, এটাও খসবে, এই একদম লেগে আছে, ঠিক তো কাটতে দিচ্ছে না। বলছে না, আমি বলি কেটে দিই, কেটে দিয়ে গঙ্গা জলে ভাসাই দেবো। তো বলছে না, তুই মরবি, তারপরে ও জটাটা সমাধি হবে তখন কাটবি, তারপরে তোর তোর সমাধি পরে হবে, আগে জটাটা সমাধি হবে। আরে আরও অনেক আছে। আজ বোধ হয় পঁচিশ বছর কেটেছে তো। বেলতলাতে ইন্দ্রতলাতে বেলতলাতে দুজনের দুটো খাট লাগিয়ে শুয়ে আছে। এরকম করে আমার মাথাতে হাত দিয়ে দিলে। মেয়েটার নাম ছিল কাকুলি। এ কাকুলি কাকুলি, তো আমার মাথায় হাত কেন দিলে, মাথায় হাত কেন দিলে? নিয়ে বেল গাছের দিকে ঢুকে গেল। ধরে মরে উঠলো, এ কাকুলি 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 কাকুলি, দেখছি তো চাতালে খেলছি। আমার তখন মনে আউট হয়ে গেল, পালিয়ে এলাম। পালিয়ে এসে ইন্দ্রতলা, তো ইন্দ্রটা আমার করা হয়েছিল তখন বাঁধা হয়নি।
হুম,
আমি দড়া লাগিয়ে জল তুলে হাত পাটা ধুলাম, নিয়ে কালী ঘরে রেলিংটা খুলে, তখন রেলিং ছিল, কপাট ছিল না ওই পাশে।
শুয়ে পড়লাম। দিয়ে তারপরে মাথা ঘষে আনলাম দেয়ান বাঁধে, ওই সিনেমা হলের দিকে যেতে জল ছিল না, কালীপুকুরেও কম জল ছিল। দেয়ান বাঁধে মাথা ঘষে এলাম। নিয়ে তারপরে তার প্রতিদিন চান করতাম, পুজো করতাম। তো মা তো তার আগে আদেশ দিয়ে দিয়েছে আমাকে, কাউকে বসাবি না পুজোর আসনে। আমি কে করবে? বলছে তুই করবি। আমি চান করি পুজো করবি। তারপরেই তো জটা হয়ে গেল। নিয়ে তারপরে এলাম, খেয়ে দিয়ে শুয়েছি, দেখছি সকালবেলা দেখছি যে চুল নেই। বলে দিলে যে চিরুন কেন ঠেকাস আর লোককে আর লাড়তে কেন দিস, আমার মাথা আমার মাথা লোককে কেন লাড়তে দিস, আর চিরুন কেন ঠেকাস, চিরুন ঠেকাই না, চিরুন ঠেকাই না। চল্লিশ বছর হয়ে গেল বটে, জটাটা চল্লিশ বছর হয়ে গেল। কুড়ি বছর ওই ডক্টর খুঁজেছে। আমার কাছে কেউ থাকার উপায় নেই, আমার তক্তার ভুঁইয়ে তো থাকতেই পারবো না, তক্তা আছে। এবারে উঠে বসি জাগি, তারপরে আমি পাশকে ঘুরি, শুয়ে শুয়ে পাশকে ঘুরতে গেলেই পড়ে যাবো ভুঁইয়ে ডুম করে। সে বড় খাট হয়, সে আগেকার তক্তা এইখানেই থাকতাম, এইখানেতেই থাকতাম।
সাধিকার মাথার অলৌকিক জটার কথা তো শুনলেন, এবার চলুন ঘুরে আসি সেই পুকুরে যেখানে মা জলকালী সারা বছর থাকেন। পুকুর থেকে যখন মাকে নিয়ে আসা হয় পুজোর সময়, ঠিক তার একদিন আগে মাকে নিমন্ত্রণ করা হয় পান সুপারি দিয়ে। তারপরেই মা উঠে আসেন পুকুর থেকে। এই সেই পুকুর যেখানে সারা বছর মা জলকালী থাকেন। আর এই যে ছোট্ট বেদিটি দেখছেন, এখানেই সারা বছর নিত্য পূজা হয়ে থাকে মায়ের। মা যখন পুকুর থেকে মন্দিরের দিকে আসেন তখন সকল ভক্তরা মাথা নিচু করে মাকে প্রণাম করেন। মায়ের মুখ দর্শন কেউ করে না। এবং বিসর্জনের সময় যখন মা আবার এই পুকুরে আসেন তখনও ঠিক মাকে মাথা নিচু করেই প্রণাম করেন ভক্তরা। মায়ের মুখ দর্শন করা নিয়ম নেই এখানকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো স্থানে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা জলকালী।